আর জি করের হসপিটালের ইন্টার্ন ছাত্রীর নৃশংস মৃত্যুর প্রতিবাদে সারা ভারতবর্ষে যখন তোলপাড়, পশ্চিমবঙ্গের বিভিন্ন হাসপাতাল এবং ভারতবর্ষের বিভিন্ন হাসপাতালের ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা যেভাবে প্রতিবাদে সামিল হয়েছে, টনক নড়েছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ভবনে। ডাক্তার মৃত্যুর প্রতিবাদে সামিল হলেন সাঁকরাইল গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে হাজি এস টি মল্লিকের বিএমও এইচ ডক্টর সুমন বক্সির তত্ত্বাবধানে ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা বুকে কালো ব্যাজ পরে প্রতিবাদে সামিল হলেন। যদিও চিকিৎসা পরিষেবা চলল যথারীতি, সকলেই এক বাক্যে স্বীকার করলেন যারা এই নিষ্ঠুর কাজের সঙ্গে জড়িত তাদের উপযুক্ত শাস্তি হোক।
ম্যাডাম, আরজি করে এই মর্মান্তিক যা দুঃখের খবর দেখা গেল, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে তো বলার মতো মানে মানে ভাষাই নেই। মানে এতটাই অন ডিউটি একজন ডাক্তার এইভাবে রাত্রিবেলা, সেটা মহিলা হোক আর যেই হোক, মহিলা হোক আর যেই হোক, মানে অন ডিউটি একজন একটা, মানে আমি যদি মহিলা নাও ধরি, একজন মানুষ এইভাবে খুন হতে হলো তাকে, পেশেন্টের চিকিৎসা করতে করতে তাকে এইভাবে মারা যেতে হলো, মানে খুবই দুঃখজনক, লজ্জাজনক ঘটনা।
ছেড়ে দিন, ছেড়ে দিন। আপনি ছেড়ে দিন।
আজকে এভাবে মানে মানে সহ্যই করা যায় না এটা।
চব্বিশ ঘন্টা আপনাদের ডিউটি করতে হয় অবিরা- অবিশ্রান্ত, তারপরে এর মর্মান্তিক দৃশ্য, তা আপনার কি চাইছেন?
এই এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, মানে এমনি শুধু শাস্তি নয়, এমন শাস্তি হোক যাতে মানে আর পরবর্তীকালে যেন কেউ মানে সাহসই না পায়। মানে কোনো একটা শুধু মহিলা ডাক্তার বলে নয়, একজন সে একজন মহিলা, তা এরকম যেন আর কোনো দিন কারো সাহস না হয় যে এরকম একটা এরকম একটা ঘটনা, মানে মানে কি বলবো, নোংরা একটা মানে ঘটনা ঘটাবার জন্য কোনো সাহস মানে সাহসই না হয়, এরকম দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই।
আপনার নাম?
আমার নাম doctor Pribijayita Saha Roy, M O dental, Haji S T Mallick.
হুম। Sir, আপনারা কালো ব্যাচ পরে আছেন কেন?
আরজি করে যে ইনসিডেন্টটা হয়েছে তাতে আমরা খুবই দুঃখিত। এরকম আমাদের একজন কলিগের সাথে এরকম হয়েছে, কিন্তু আমাদেরকে এখন তার জন্য ফাইট করে যেতে হবে till the very last moment, ঠিক আছে? তার জন্য আমরা সব কিছু করবো যা যা করার নিজেদের কলিগদের জন্য, যাতে
পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ জুড়ে চিকিৎসক কেন্দ্রে, বিশেষ করে হসপিটালগুলোয় প্রতিবাদ এবং বিভিন্ন এ দেখাচ্ছে, এটা কি আপনারা সমর্থন করেন?
অবশ্যই সমর্থন করি।
আপনি কি চাইছেন?
আমরা চাইছি ওই মেয়েটি যেন ঠিকঠাকভাবে বিচার পায়, যে কে এরকম করলো, তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
আপনার নাম?
Doctor S K Raunak Islam.
Sir, আপনারা কালো ব্যাচ পরেছেন কেন?
আপনারা সকলেই জানেন আমাদের রাজ্যে একটা খুবই দুঃখদ একটা ঘটনা ঘটেছে। আমাদের একজন সহকর্মী, একজন পিজিটি আরজি করে কর্মরত অবস্থায় ওনার সাথে কিছু দুষ্কর্ম ঘটেছে। তারই প্রতিবাদে এবং দোষীদের উক্ত শাস্তির দাবিতে আমরা যে কালোব্যাজ পরে প্রতিবাদ জানাচ্ছি।
আপনি সাঁকরাইল হাজি এস টি মল্লিকের হসপিটালের দায়িত্বে আছেন, তো আপনার এখানে আপনি কি সিকিউরিটির দিক থেকে বা ক্যামেরার দিক থেকে কীভাবে কী প্রস্তুতি আছে, আপনি কি যেটা আছে সেটাতে সন্তুষ্ট?
সাঁকরাইলের ব্লক স্বাস্থ্য আধি- আধিকারিক আহ, হিসাবে আমার যে এখানে আহ, কর্তব্য সেগুলো আমাকে পালন করতে হয়। তার মধ্যে আমরা হসপিটালে ইতিমধ্যেই আমি গত দু বছর ধরে এখানে আছি, তার মধ্যে আমরা অলরেডি আটখানা সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছি। এমার্জেন্সি ডিপার্টমেন্ট এবং এন্ট্রি এক্সিট গেটের পয়েন্টে ক্যামেরা লাগানো আছে। এর সাথে সাথে পর্যাপ্ত এখানে লাইটের ব্যবস্থা করা হচ্ছে, যাতে রাত্রিবেলা লাইটের কোনো অসুবিধা না থাকে। এছাড়াও সাঁকরাইল আইসি সাহেবকে পুলিশের তরফ থেকে সিকিউরিটি প্রোভাইড করার জন্য আমরা আবেদন করেছি। আশা করি ওনারা খুব শিগগিরই সিকিউরিটি প্রোভাইড করে দেবেন। এছাড়া আমাদের হসপিটালে একটা বাউন্ডারি বাউন্ডারি ওয়াল এই মুহূর্তে নেই, সেটা বাউন্ডারি ওয়ালের জন্য আবেদন করা আছে এবং পিডব্লিউডি এস্টিমেট সাবমিট করলেই আমাদের হায়ার অথরিটির কাছে সেটা সাবমিট করে দেওয়া দেওয়া হবে ফর নেসেসারি অ্যাকশন।
এই মহিলা ডাক্তারের উপর নৃশংস অত্যাচার, এর প্রতি এই এর জন্য আপনারা কী চাইছেন? ডাক্তার হিসাবে আপনি কী বলবেন?
ডাক্তার হিসাবে আহ, ডাক্তার হিসাবে থেকে বড় কথা একজন সাধারণ মানুষ হিসাবে এবং এই রাজ্যের একজন বাসিন্দা হিসাবে মহিলাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি এনশিওর যাতে হোক সমস্ত ইনস্টিটিউশনে, সেটা সরকারি হোক চাহে বেসরকারি ইনস্টিটিউট হোক, সেখানে যেন সেটা এনশিওর করা হয় এবং হসপিটালের সমস্ত পেশেন্টদের পরিষেবা চালিয়ে যাতে কোনো পেশেন্টদের কোনো সমস্যা না হয় তাই জন্য আমরা কর্মবিরতির দিকে না হেঁটে কিন্তু আহ, মানসিকভাবে আহ, নির্যাতিতার পরিবারের সাথে দাঁড়ানোর জন্য এবং সহমর্মিতা দেখিয়ে আমরা আজকে কালো ব্যাজ পরে প্রতিবাদ জানাচ্ছি এবং এই জিনিস যেন আর ফার্দার না ঘটে তার জন্য প্রশাসনের কাছে আবেদন যাতে যথাযোগ্য ব্যবস্থা নেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম ডক্টর সুমন বক্সি, ব্লক স্বাস্থ্য আধিকারিক, সাঁকরাইল।